নাইলে চিন্তা করুম, ডাহাতি করুম, মানুষ মারুম, নাইলে আমরা পেট চলবো না তো।
তাই একদম মেন জায়গা যায় বন্ধ করে দোক, ইম্পোর্টের মাল আসতেছে এগুলো বন্ধ করে দোক, ব্যাটারি গুরু কোম্পানি যে ব্যাটারি বন্ধ করে দোক, তাহলে তার এই সমস্যাটা হয় না।
আমরা চাই অটো রিক্সা যদি বন্ধ করে দেয় তাহলে কারেন্ট প্রতি গ্যারেজে গ্যারেজে কারেন্ট না দোক, গাড়িটি এমনি বন্ধ হয়ে যাবো গা। আর এমনি যদি গাড়ি রাস্তাতে ধরে নিয়ে যায় তাহলে ড্রাইভারের আর ক্ষতি হয়। হ্যাঁ, আমরা চাই যে কারেন্ট গ্যারেজতে বন্ধ করে দুক, তাহলে এই গাড়িটি বন্ধ হয়ে যাবো গা। হ্যাঁ, আর যদি এনতে রাস্তাতে নেয় তাহলে ড্রাইভারের ক্ষতি হয়। অটো বন্ধ হোক চাই, তারপরে মনে করেন গা আমরা এই যদি অটো বন্ধ করে দেয় তাহলে আমরা কি করে খামো? আমরা একটা কাজকর্ম দোক, একটা কর্ম দোক, আমরা কি করে খামো? আমরা গরিব মানুষ, আমরা তো একটা কিছু করে খাওয়ার লাগবো, আমরা তো চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না। আমরা চাই একবার গ্যারেজ থেকে বন্ধ করে দেখ, যদি বন্ধ করে দেয় রাস্তার মধ্যে না ধরে গরিব যারা এরা ড্রাইভার যারা এরা এরা ক্ষতি না হোক।
আমরা চাই যে যদি গাড়ি এইভাবে রাস্তাঘাটে ওরা ধরে তো একদম ওরা গ্যারেজ মালিকের কাছে যায় নিষেধ করে দোক যে অটো একবারে বন্ধ, অটো যেন ছাড়ে না। গরিব মানুষকে এইভাবে রাস্তাঘাটে আমাদের হাত থেকে অটো নিয়ে নিতেছে, এটা আমাদের ডোনেশন দেওয়া লাগতেছে। এই সত্তর আশি হাজার টাকা আমাদের গ্যারেজ মালিককে দিতে হবে, আমরা কোথায় পাবো গরিব মানুষ? তাই একদম মেন জায়গা যায় বন্ধ করে দোক, ইম্পোর্টের মাল আসতেছে এগুলো বন্ধ করে দোক, ব্যাটারি গুরু কোম্পানি যে ব্যাটারি বন্ধ করে দোক, তাহলে তার এই সমস্যাটা হয় না।
যে ব্যাটারি তৈরি করছে এরা ব্যাটারি বন্ধ করে দেখ,
কিন্তু আমাদের আমাদের মাইরে লাভটা কি কন? আমাদের এটা মারা হচ্ছে। এইবার এই যে অটোটা তুলে নিয়ে নিল, আমার হাত থেকে কাইরে নিল, এখন তো আমার তো গ্যারেজ মালিক একটা আছে ডোনেশন দেওয়া লাগবে, এই টাকাটা আমি কোথায় পাবো? আমার তো এইদিকে দিন চলে না। মেন জায়গায় যায় বন্ধ করে দোক, এবার আমাদের কাছ থেকে নিয়ে বন্ধ করুক না, বন্ধ করাটা ঠিক হইতেছে না।
ব্যাটারি বন্ধ করে দেখ, এই অটো রিক্সা ইয়া বন্ধ করে দেখ,
কি করবো এখন, যে কোনো কর্ম আমাদের দিবে।
আমরা একটা কাজ দোক, নাইলে চিন্তা করুম, ডাকাতি করুম, মানুষ মারুম, নাইলে আমরা পেট চলবো না তো। হ্যাঁ,
একটা অটো দিয়ে মনে করেন যে আমি এই গার্মেন্টসে চাকরি করতাম, গার্মেন্টসটা বন্ধ, আমার এই অটো চালাই মনে করেন যে বউ বাচ্চা বাঁচাইতেছি আমি, আমার পাঁচ ছয়টা পোলা পান, আমার সংসার চলে না, আমার এই সংসারে তো আছে অনটন, আমার এখন সংসারে টানার খিচের মধ্যে পড়ে গেছে, আমি এই অটো চালাইতেছে চলতেছি।
তাইলে আমরা কি করে খাবো?
তো এইভাবে যদি অটো হাত থেকে রাস্তা থেকে আছে ওরা কাইরে নেয়, তাহলে তো আমাদের আরও বিপদ। তো এই বিপদ যাতে না হয়, ওরা একদম গ্যারেজ মালিকের সাথে কথা বলে অটো বন্ধ করে দেব। আর যদি চলে তো সবার এটাই চলবো, আর যদি না চলে সম্পূর্ণ অটো বন্ধ করতে হবে। এই দশটা চলবো পাঁচটা ধরবো, এটা ঠিক না।
ও এরা দূরে দূরে করে নিয়ে যাবো, এটা তো ঠিক না।
এই যে ছয়টা গাড়ি ধরলো আর কোটি কোটি গাড়ি চলতেছে।
দুইটা দুইটা গাড়ি ধরবো আর লাখ লাখ গাড়ি চলতেছে হেডি ধরবো না, আর দুইটা গাড়ি দুইটা গাড়ি দুইটা গাড়ি দুইটা দুইটা করে ধরবো, এটা তো মানুষের হয়রানি করে ভাই। হ্যাঁ, যদি বন্ধ করে দেখ একেবারে বন্ধ করে দোক, দুইটা একটা ধরে ধরে মানুষের হয়রানি করে লাভ আছে ভাই? হ্যাঁ, তাইলে তাইলে এটা তো আমাকে পেরে লাথি দেওয়া হইলো ভাই।
আমরা দমও দিতে হইব, না খাইয়া থাকতে হইব, সবকিছু করতে হইব।
এই আজকে একটা দিন গেল, আমগর কে কে খাইতে দিব? আমরা যদি কামাই না করে আমগো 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 পিছনে আরো পাঁচটা লোক আছে খাওয়াইয়া, ওগরে কে খাওয়াইবো?